বেলের লস্যি তোমরা কে কে খেয়েছো? হ্যাঁ, বেলপানা তো আমরা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু বেলের লস্যি বানানো কিন্তু একদম ইজি। এটা বানানোর জন্য প্রথমে আমি বেলটা ছাড়িয়ে তাতে হালকা জল অ্যাড করে ভালো করে চটকে চটকে পাল্পটা বের করে নিয়েছি, অ্যাজ ইউজুয়াল যেটা আমরা বেলপানাতেও করে থাকি। তারপর এই পাল্পটা একটা স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে পাল্পের মধ্যে কোনো রকম আঁশ বা বীজ না থাকে। ফিল্টার্ড পাল্পটা হবে কিন্তু এরকম কনসিস্টেন্সির। দেন লাগবে লস্যি বানানোর মেন ইনগ্রেডিয়েন্ট টক দই। আর দইটা আমি আগে একটু গ্রাইন্ড করে নিয়েছি, যাতে দইটা ছানা কাটার মতন না হয়ে যায়। তারপর দইতে মিশিয়ে নিয়েছি হাফ কাপ মতন মিল্ক পাউডার, স্বাদ মতন চিনি আর রেডি করে রাখা বেলের পাল্পটা। তারপর সব ইনগ্রিডিয়েন্টসগুলোতে হালকা জল মিশিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিলেই কিন্তু রেডি বেলের লস্যি। আমি আবার সব জিনিসই একটু বেশিই সাজানো পছন্দ করি, তাই ওপর থেকে একটু কেসারও গার্নিশ করে দিয়েছি। ব্যাস, গরমের দুপুরে এনজয় করো ঠান্ডা ঠান্ডা বেলের লস্যি।